সফট ড্রিংকস নিয়ে একটু কথা বলবো। সফট ড্রিংকস মানে হলো আমরা যে বাজারে কতগুলো পানীয় আছে, মিষ্টি পানীয়, যেমন কোক, স্প্রাইট, ফান্টা, মোজো এবং অনেকগুলো এনার্জি ড্রিংকস রয়েছে, আবার অনেকগুলো ইলেকট্রোলাইট ড্রিংকস রয়েছে। এই ড্রিংকসগুলো নিয়ে কথা বলবো। বিশেষ করে এই যে আমরা সবচেয়ে বেশি যেগুলো ব্যবহার করি, কোক, স্প্রাইট, ফান্টা, মোজো, এগুলোতে আপনি যে ছোট ক্যানগুলো 200-250 ml এর যে ক্যানগুলো আমরা সাধারণত সবসময় বিভিন্ন মিটিং অথবা রিক্রিয়েশনের সময় অথবা আড্ডার সময় আমরা খেয়ে থাকি, এগুলোতে দেখেন প্রায় 200 ক্যালোরি থাকে। তো আপনি এখান থেকে যে 200 ক্যালোরি আপনি খাচ্ছেন, এই 200 ক্যালোরি থেকে আপনি কোনো রকম নিউট্রিশন পাবেন না। এর ভিতরে শুধু সুগার আছে। এই সুগার থেকে আপনার এতগুলো ক্যালোরি শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে। আর আপনি যে এনার্জিটা ফিল করেন, এটা আসলে একটু রিক্রিয়েশনাল, হ্যাঁ? তো আপনি এর বিনিময়ে, সামান্য একটু রিক্রিয়েশনের বিনিময়ে আপনার শরীরের ভিতরে যে ক্যালোরিটা ঢুকে যাচ্ছে, এই ক্যালোরিটা বার্ন করা কিন্তু এত সহজ নয়। যেমন আপনি এই 200 ক্যালোরি যদি বার্ন করতে হয়, তাহলে আপনাকে কতক্ষণ দৌড়াতে হবে? আপনি যদি 1 ঘন্টা রান করেন, দৌড়ান, তাহলে 160 ক্যালোরি পরিমাণ বার্ন হয়। তো আপনি একটি ছোট ক্যানের কোক যদি স্প্রাইট বা মোজো খান, তাহলে আপনাকে 1 ঘন্টারও বেশি সময় ধরে দৌড়াতে হবে, রান করতে হবে এই ক্যালোরিটা বার্ন করার জন্য। তো আমরা দিনের পর দিন এরকমের খেয়ে যাচ্ছি। আমাদের অনুষ্ঠানগুলোতে, আমাদের মিটিংগুলোতে, আমাদের সামাজিক এবং আতিথেয়তায় দেখা গেছে যে এই সফট ড্রিংকস সার্ভ করা হয় এবং এখান থেকে অনেক বেশি ক্যালোরি শরীরের ভিতরে আমরা কম সময়ের মধ্যে ঢুকিয়ে ফেলি এবং এখান থেকে আমরা কোনো নিউট্রিশন পাই না। তো আপনি এই যে আমাদের ট্র্যাডিশন, এই যে প্রথা, এই যে রিক্রিয়েশনাল থিংস, এটা আমাদেরকে দূর করতে হবে। এটি আমাদের একটি স্বাস্থ্যের উপরে একটি বোঝা। এটা আমাদের পুরোপুরি ক্ষতি করছে, কোনো রকম উপকার করছে না। আর আপনি যদি কখনো এটি খেয়েই ফেলেন যে একটি সফট ড্রিঙ্কস আমি খেয়ে ফেললাম, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনাকে ওখান থেকে ফিরে কিন্তু 1 ঘন্টার বেশি আপনাকে দৌড়াতে হবে এটিকে বার্ন করার জন্য। তো আপনি চাইলে এটি অ্যাভয়েড করতে পারেন, অথবা যদি খেতেই চান তাহলে খেয়ে 1 ঘন্টা বার্ন করবেন। না হলে এই ক্যালোরি জমে আপনার ওজন বাড়াবে, ডায়াবেটিস করবে, প্রেশার তৈরি করবে, হার্টের সমস্যা তৈরি করবে এবং কিডনির সমস্যা তৈরি করবে। এই যে অনেক বড় বড় কতগুলো রোগ তৈরি করে, এই জন্য এই সফট ড্রিঙ্কসগুলোকে বলা হয় সাইলেন্ট কিলার। হ্যাঁ, আপনারা এই সফট ড্রিঙ্কসের কালচার থেকে বেরিয়ে আসুন। রিক্রিয়েশনাল তো অনেক কিছু হতে পারে, চা কফিও খেতে পারেন। চিনি ছাড়া যদি চা কফি খান সেটা কিন্তু শরীরের জন্য উপকারীও। এটা হয়ে গেল, রিক্রিয়েশন হয়ে গেল, আড্ডা শেষ হলো। আর যদি আপনাদের মিটিং অথবা সামাজিকতায় সার্ভ করতে হয় কোনো ড্রিঙ্কস, সেক্ষেত্রে ফলের জুস সার্ভ করা যায়, হ্যাঁ, অথবা চা কফি সার্ভ করা যায়। আমাদেরকে অভ্যাসটা চেঞ্জ করতে হবে। এবং আমরা যেমন একসময় ধূমপানের বিরুদ্ধে অনেক কথা বলেছি, ধূমপান আজকে কিন্তু অনেক সংকুচিত হয়েছে, ধূমপানের প্রচার, প্রসার এবং বাজার। তেমনি আশা করি সফট ড্রিঙ্কসেরও যে বাজার এটি ধীরে ধীরে সংকুচিত হয়ে আসবে। আমাদের প্রত্যেকের ব্যক্তিগত সচেতনতা তৈরি করতে হবে এবং কমিউনিটি সচেতনতা তৈরি করতে হবে। আপনি যদি কম ইউজ করেন এটি, তাহলে এটি উৎপাদনও এক সময় কমে যাবে এবং ধীরে ধীরে এটি বন্ধ হয়ে যাবে। আর কর্তৃপক্ষ যেটি করতে পারেন, বিশেষ করে গভর্নমেন্ট যেটি করতে পারেন, এই যেগুলো অস্বাস্থ্যকর খাবার, রিক্রিয়েশনাল খাবার কিন্তু অস্বাস্থ্যকর, সেটির উপরে ট্যাক্স বাড়িয়ে দিতে পারেন। যেমন ধূমপানের উপরে আমরা একসময় পরামর্শ দিয়েছিলাম সরকারকে যে এটির উপরে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হোক, তামাকের উপরে। যখন ধূমপানের উপরে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হলো, তখন কিন্তু এই ধূমপানের দাম, সিগারেট, বিড়ি সিগারেটের দাম বেড়ে গেল এবং ধূমপান ধীরে ধীরে মানুষের ভিতরে কমে আসলো, কারণ এটির ব্যয়বহুল হয়ে গেল এবং এর বাজার সংকুচিত হয়ে পড়লো। তেমনি যদি এই যে সফট ড্রিঙ্কসগুলো, যেগুলো রিক্রিয়েশনাল ড্রিঙ্কস হিসাবে ইউজ হচ্ছে এবং যেখান থেকে আমরা কোনো নিউট্রিশন পাচ্ছি না, জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ, এগুলোর উপরে ট্যাক্স বেশি পরিমাণে বাড়িয়ে দিলে, দাম বেড়ে গেলে এগুলোর ব্যবহার বা কনজিউম কমে আসবে। তখন মানুষ কিন্তু এটি থেকে এটি টাকার কারণে বা বেশি খরচের কারণে তখন কম ব্যবহার করবে। তখনও দেখা যাবে যে এখানে একটি ইতিবাচক প্রভাব পড়বে এটি ব্যবহারের উপরে। এবং ব্যক্তিগত সচেতনতা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আপনি নিজে খেলেন না, অ্যাভয়েড করলেন, অথবা আপনার মিটিংয়ে আপনি বললেন যে না, আমরা মিটিং শেষে আমরা খাবার দাবার খাবো বা আমরা স্ন্যাক্স খাবো, কিন্তু সেখানে সফট ড্রিঙ্কস না, আমরা সেখানে পানি খাবো অথবা আমরা চা খাবো, কফি খাবো। তাহলে এই অস্বাস্থ্যকর খাবারটি আমাদের দূর করতে পারবো এবং এটা থেকে আমি নিজের স্বাস্থ্যকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।